নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি। শুরু হলো উন্নয়নের পাঁচালী সম্মান। দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশের মধ্যে কেটে গেল পনেরোটি বছর। বাংলার এই গৌরব উজ্জ্বল দিনগুলিতে যারা বিভিন্নভাবে বাংলার মানকে ধরে রাখতে অগ্রণী ভূমিকা পালন করেছিলেন তাদের দেওয়া হচ্ছে উন্নয়ন পাঁচালী সম্মান। আর এই সম্মান পেয়ে গেলেন হরিণঘাটা ব্লকের বিরহী নেতাজি বিদ্যা ভবনের শতাব্দী দত্ত।
শতাব্দী ভট্টাচার্য।
ছাত্রীদের নিয়ে পথনাটিকার মাধ্যমে সমাজসেবার কাজ করে চলেছিলেন। এছাড়াও স্কুলের ছাত্রছাত্রীদের নাচ গান শেখাতেন। তার মধ্যে দিয়েই বিরহী নেতাজি বিদ্যাভবনও সম্মানিত হলো। আজ একটি অনুষ্ঠানের মাধ্যমে নেতাজি বিদ্যাভবনে এই সম্মান তুলে দেওয়া হয়।
শতাব্দী ভট্টাচার্যের হাতে।
স্কুল পরিচালন সমিতির সভাপতি স্বর্গ রায়, টিআইসি পাঁচকেল এক্কা, শিক্ষক রিগান দেবনাথ, মনতোষ সাহা ও স্কুলের অন্যান্য শিক্ষক শিক্ষিকাগণ। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সুচস্মিতা সিংহ রায় ও সুমন্ত রায়। রিপোর্ট ও ক্যামেরা গৌর ঘোষ ও দীপক কুমার মুস্তাফি।
আমরা যারা অবিরাম পথের যাত্রা আমরা পথিক, শুধুমাত্র আমরা সাধারণ মানুষ হিসেবে নয় বা উচ্চ শ্রেণীর মানুষ হিসেবে নয়, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সমাজের প্রতিটা শ্রেণী থেকে, শিক্ষক থেকে শুরু করে ছাত্রছাত্রী, কৃষক থেকে শুরু করে শিল্পপতি, এই সরকারের আমলে প্রত্যেকটা মানুষ তার যথাযোগ্য সম্মান ছাত্রছাত্রী।
এর মধ্যে এটা একটা কিট। এখানে প্রথমে আমি এটা আমি পরিয়ে দিচ্ছি, ওটা হ্যাঁ একদম উত্তরীয় প্রথমে। এটা একদম মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তার একটি পার্সোনালাইজড কিট, যেটা শতাব্দী ভট্টাচার্যের নামে এসেছে।
সবাই হাততালি দেবে।
এটা এটা আমি ধরছি, তুমি দাও। এটা খুলে, হ্যাঁ হ্যাঁ একদম
আসলে উন্নয়নের পাঁচালী, উন্নয়নের পাঁচালী ব্যাপারটা এরকমই, আমাদের যে সরকার সাধারণ মানুষের জন্য এখনো পর্যন্ত প্রায় চুরানব্বইটা মতো প্রকল্প সাধারণ মানুষের জন্য, সেই চুরানব্বইটা প্রকল্পের আমরা এখানে অনেকেই আছি, সেই চুরানব্বইটা প্রকল্প সম্বন্ধে কিন্তু অবগত না। এই অবগত নয় বলে হয়তো সরকারের অনেক সুবিধা থেকে আমরা বঞ্চিত।
একদম তাই।
ফলে এই সচেতনতা, এই সচেতনতা শিক্ষক শিক্ষিকাদের মাধ্যমে যদি ছাত্রছাত্রীদের দিয়ে যদি আমরা সমাজের মধ্যে ছড়াতে পারি, এবং এটা সেটা সবথেকে মানে দ্রুতগতি সম্পন্ন পথ যে শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদের মাধ্যমে এই প্রকল্পগুলো সমাজের বিভিন্ন স্তরে খুব তাড়াতাড়ি পৌঁছাবে এবং মানুষ খুব সচেতন হবে। এই উদ্দেশ্য নিয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের এই শিক্ষক সমাজকে এই সম্মানে ভূষিত করছেন এবং আমরা এই শতাব্দী ম্যাডামের এই সম্মানে কিন্তু আমরাও অত্যন্ত সম্মানিত। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সংবর্ধনা।
খুলে, হ্যাঁ, জাস্ট, হ্যাঁ।
ধন্যবাদ শতাব্দী ম্যাডামকে, তার কাজের গতি এবং প্রগতি আরও আমাদের সমাজের বিভিন্ন স্তরে ছড়িয়ে পড়বে, আলোকিত করবে তার কর্মপদ্ধতি, আলোকিত করবে আমাদের সমাজ ব্যবস্থাকে, এই কামনা রেখে আমরা শতাব্দী
এই এটা কি হচ্ছে?
এবং রেগান স্যারের কথাকে আমি শেষ না করেই বলছি, আমাদের স্কুলের এবার বৌদি পঁচাত্তর বছর, বিশে
ম্যাডামকে
বাহ,
ফেব্রুয়ারি, আমরা সম্পূর্ণভাবে তোমার সহযোগিতা চাই
নিশ্চয়ই।
এবং এটা ওপেন ফোরামে বলে দিলাম, সম্পূর্ণভাবে আমাদেরকে সহযোগিতা করতে হবে।
আমি এবার যিনি আজকে সম্বর্ধিত হলেন, যার নামে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর পার্সোনালাইজড কিট এসেছে, আমি সেই শতাব্দি ভট্টাচার্য ম্যাডামকে কিছু বলার জন্য আমি অনুরোধ জানাবো।
হুম
এখানে উপস্থিত সবাইকে আমার আন্তরিক প্রণাম, শুভেচ্ছা সব কিছু। আমি খুবই আপ্লুত যে এই ধরনের একটা কিট আমি পেয়েছি বা আমাকে সিলেকশন করা হয়েছে। কারণ অনেকেই ছিলেন হয়তো, তো সেখান থেকে আমাকে যে বেছে নেওয়া হয়েছে বা আমাকে যে যোগ্য মনে করা হয়েছে তার জন্য আমি যত মানে যথেষ্টই কৃতজ্ঞ এবং মাননীয় মুখ্যমন্ত্রীর মানে কাছে কৃতজ্ঞ আর কি, যে আমাকে নির্বাচন মানে কি বলে ওটা নির্ণয় করা, হ্যাঁ মনোনীত করা হয়েছে।
মনোনীত।
তো অনেক ধন্যবাদ মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের রাজ্য সরকারকে। আর আমি চেষ্টা করব যে ইন ফিউচার স্কুলে যখন কোনো কাজ হবে বা আমার ছাত্রছাত্রীদের নিয়ে যখন কোনো কাজ হবে, আমি আমার সর্বতোভাবে চেষ্টা করব তাদেরকে যতটা এগিয়ে নিয়ে যাওয়া যায়, তাদেরকে যতটা পাশে থাকা যায় বা আমার স্কুলের ভালোর জন্য স্কুলের দিক দিয়ে যতটা আমার পক্ষে সম্ভব আমি সবসময় করব।
আমিও একটা কথা জুড়তে চাইছি, স্কুলের প্রতি তার যে টান সেটা তো আমরা সবসময় দেখি, বা স্কুলে তার সক্রিয়তার কথা আমরা সকলেই জানি, কিন্তু অরাজনৈতিকভাবে তিনি কিন্তু মহিলাদের নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজ করে থাকেন, বা মহিলাদেরকে এক করা, তাদেরকে উৎসাহ প্রদান করা, বা মহিলাদের মধ্যে এখনো পর্যন্ত অনেক জায়গায় অনেক মহিলাদের মধ্যে যারা হয়তো চাকরি করেন না বা অন্যান্য প্রফেশনের সাথে যুক্ত, তাদের মধ্যে অনেক ইনহিবিশনস আছে, সেই ইনহিবিশনসকে কাটিয়ে উঠে ও নিজেও একটা একজন, আমি বলবো একজন এক্সাম্পল, যে বেলের মতন একটা জায়গা, যেটা জানেন যে এই মুহূর্তে হয়তো বেলে আমরা সেইভাবে বেলেকে গ্রাম বলতে পারি না, কারণ অনেক উন্নয়ন হয়েছে, কিন্তু একটা সময় বেলের থেকে একজন মেয়ে যে নাচ সে করতে পারে, যে পড়াশোনা শিখে সরকারি চাকরি পেয়েছে, যে পরবর্তীতে নিজের ইন্টারেস্টে আবার করে সে মেকআপের কোর্স করেছে, সে বিভিন্ন ধরনের কাজের সাথে সে অ্যাক্টিভ, এবং অন্যান্য মহিলাদেরকে যে মোটিভেট করা, এটাও কিন্তু তার একটা সমাজে অবদান।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে আজকে নেতাজি বিদ্যাভবনের আজ এই যে উন্নয়নের পাঁচালী আপনাদের স্কুল তরফকে বা শতাব্দী ম্যাডামের হাত দিয়ে দেওয়া হলো, কি বলবেন?
উন্নয়নের যে পাঁচালী রয়েছে সেটা গতকালকে আমি জানতে পারি এবং জেনে খুব ভালো লাগলো। এবং যারা আমাদের কলিগ ছিলেন আমি জিজ্ঞেস করলাম, রেগান স্যার রয়েছে, রেগান স্যার আমাকে বললেন, মানে এতটাই মানে আনন্দ পেলাম, মানে কি করব কি করবো না আমি ভেবে পাচ্ছিলাম না। শতাব্দী ম্যাম সকালে এসে বললেন বললেন আমি শুনেছি কিন্তু কতটা কি করার সেটা তো আমি বুঝতে পারছি না। উনি বললেন সমস্যা নেই, যারা মানে রাজ্য স্তর থেকে আসবেন ওনারাই সব কিছু ব্যবস্থা করবেন। এবং এত সুন্দরভাবে যে পথের যে পথশ্রীর যে পথ চলা, যিনি যাকে আমরা পেয়েছি এখানে শতাব্দী ম্যামকে, উনি কিন্তু আমাদের বিদ্যালয়ের প্রথম থেকেই এত পরিশ্রমী, বিশেষ করে বাচ্চাদের নিয়ে কাজ করা। কারণ বাইরে আমি বলতে পারছি না, আমি আজকেই শুনলাম ম্যাডামের মুখ থেকে যে বাইরেও উনি অনেক কাজ করেছেন, যেটা খুব আনন্দের, বিশেষ করে মহিলাদেরকে নিয়ে। এবং পরবর্তীকালে যেভাবে আমরা চাইছি বা যদি আমরা অনুরোধ করি ম্যাডামকে, যিনি মানে নিজের যে পরিশ্রম সেটা ছেলেদের মধ্যে ছড়িয়ে দেবেন, বাচ্চাদের মধ্যে তাদেরকে উৎসাহ দেবেন যাতে কিভাবে সমাজের কল্যাণে কাজ করতে পারেন। তো এই নিয়ে আমি ভীষণভাবে খুশি এবং বিশেষ করে বিরহী নেতাজি বিদ্যাভবনের পক্ষ থেকে আপনাদের সকলকে, আমাদের মন আমাদের মমতা ম্যাডামকে ভীষণ ভীষণভাবে ধন্যবাদ জানাই, কারণ এই সুযোগটা সবাই পায় না, যেহেতু আমাদের অন্যতম একটা স্কুল হিসেবে পেয়েছে, এই জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
উন্নয়নের পাঁচালী আপনি আজ সম্মানিত হলেন, কিভাবে হলেন?
কীভাবে হলাম বলতে, আমি দেখুন, আমি খুবই সাধারণ একজন মানুষ, আমি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত নই। তো আমি সাধারণ একজন মানুষ এবং আমি একজন সাধারণ গ্রন্থাগারিক। তো আজকে আমার সার্ভিসে তেরো চোদ্দো বছর, তো আমি তো স্কুল গ্রাউন্ড থেকেই আমার কাজগুলো করি, আমার স্টুডেন্টদেরকে নিয়ে আমি যা কাজ আমার করি। পড়াশোনার পাশাপাশি আরও যে এক্সট্রা কারিকুলাম আছে সেগুলোতে তারা যাতে এগিয়ে যায়, তো সেটা যেমন আছে, তেমনি স্কুলের বাইরেও টুকটাক কিছু কাজ আমি করি। তো সেখান থেকে কীভাবে আমি সিলেকশন পেয়েছি আমি জানি না, হয়তো যারা আছেন আমার চারপাশে যারা আছেন তারা হয়তো মনে করেছেন যে আমি এই সম্মান পাওয়ার উপযুক্ত, তো সেই জন্যই হয়তো সিলেকশন তারা করেছেন। এবং আমি আগের দিন পর্যন্ত আমি জানতাম না যে আমাকে এই ধরনের সংবর্ধনা দেওয়া হবে। তো আজকে এই সংবর্ধনা পেয়ে আমি ভীষণ রকমভাবে আপ্লুত এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায়, তো তাকে আমি অসংখ্য ধন্যবাদ যে আমাকে মনোনীত করা হয়েছে।
না, যখন আপনি শুনলেন যে আপনি উন্নয়নের পাঁচালী পাচ্ছেন, মানে বিশাল একটা সম্মান। উন্নয়নের পাঁচালী যে কেউ কিন্তু পেয়ে থাকে না, খুব মানে মেধাবী স্টুডেন্টরা পায়, মেধাবী ছাত্ররা পায়, মানে শিক্ষক শিক্ষিকারা পায়। আপনি আজ পেলেন, যখন প্রথম শুনলেন কেমন লেগেছিল আপনার?
যখন প্রথম শুনলাম আমি তো বিশ্বাসই করতে পারিনি যে আমার মতো একজন সাধারণ মানুষ, যার সাথে কোনো পলিটিক্যাল সেভাবে কোনো সম্পর্ক নেই, আমি সেরকম উঁচু দরেরও কোনো মানুষ নই, নিতান্তই সাধারণ একজন মানুষ। তো সেই জায়গা থেকে আমাকে যে বেছে নেওয়া হয়েছে আমার কাজের জন্য, তো ভীষণ ভীষণ ভালো লাগছে। আর সেই সাথে অনেক দায়িত্ব আমার ঘাড়ে চেপে গেল যে আমাকে ইন ফিউচার এর উপরে আরও ভালো ভালো কাজ করতে হবে, যাতে দেশ ও দশের ভালো হয়।
আপনি তো সবাইকে সম্বর্ধনা কৃতিত্ব দিলেন, কিন্তু স্টুডেন্টদের কি বলবেন?
স্টুডেন্টদের তো অবশ্যই বলবো, কারণ আজকে যে জায়গা বা যে সম্মান আমি পেয়েছি তার অনেকাংশ জুড়ে রয়েছে আমার স্কুল এবং আমার স্কুলের স্টুডেন্টরা। আমার স্কুল যেভাবে আমার পাশে দাঁড়িয়েছে আমার সমস্ত কাজে, তারা যদি সাপোর্ট না করতো বা আমার যে স্টুডেন্টরা আছে তারা যেভাবে কিছু বললে তারা যেমন বাধ্য স্টুডেন্ট, তারা যা বলি তারা শোনে, তো এইভাবে সবাই যদি পাশে না থাকতো আজকের দিনটা হয়তো আসতো না।
বিরহী নেতাজী বিদ্যাভবন আজকে যে উন্নয়নের পাঁচালী আপনি দিলেন, যদি দুই এক কথা বলেন এর সম্বন্ধে।
এটা আসলে আমি দিইনি, এটা পশ্চিমবঙ্গ সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি পার্সোনালাইজড কিট, যেটা উন্নয়নের পাঁচালী, সেই কিটটি প্রদান করা হলো এই স্কুলের লাইব্রেরিয়ান শতাব্দী ভট্টাচার্য মহাশয়াকে। তার স্কুলের প্রতি তার যে সক্রিয়তা, তার যে ইনভলভমেন্ট, বাচ্চাদের নিয়ে যে কাজ করা, তাছাড়াও অন্যান্যভাবেও মহিলাদের নিয়ে তার নানান কাজকর্ম আছে, সেই সমস্ত কিছু। এবং একজন সাধারণ শিক্ষক শিক্ষিকাকে যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী কিট দিয়ে বা নানানভাবে সম্বর্ধিত করে তাদেরকে মোটিভেট করছেন, সেটা আমাদের সমগ্র যারা আমরা টিচার্স ফ্র্যাটার্নিটি আছি আমরা সকলেই তার জন্য খুবই গর্বিত। কারণ এই বিদ্যালয়ের একজন শিক্ষিকা পাওয়া মানে এই বিদ্যালয়ের নামই উজ্জ্বল হওয়া, বা আমি বলবো পুরো সমগ্র আমরা শিক্ষক শিক্ষিকা যারা আছি সবাই আমরা গর্বিত। সকলেরই এই আমাদের মনে হচ্ছে যেন ওর মাধ্যমে আমরাও যেন সম্বর্ধিত হচ্ছি। তো সেটা আমরা সকলে মিলে, এখানটা রেগান স্যার আছেন, রেগান দেবনাথ স্যার আছেন, তিনি এই এই কিটটি ওনার হাতে তুলে দিলেন। এছাড়াও এই বিদ্যালয়ের টিআইসি, এই বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি, সদস্য সদস্যা, সহশিক্ষক শিক্ষিকারা বা আরও যারা উপস্থিত আছেন, আমার আমাদের তরফ থেকে আমি এসেছি, সৌমিত্র বিশ্বাস এসেছেন, অনিক রায় এসেছেন, আমরা সকলে মিলে ভীষণ আপ্লুত। এই যে বিষয়টা হলো তার জন্য আমরা সত্যিই আপ্লুত। এবং পনেরো বছর ধরে সরকার যেভাবে যে কোনো একটি শ্রেণীকে কিন্তু বেছে নেননি, সব শ্রেণীর মানুষের জন্য, সব স্তরের মানুষের জন্য কিন্তু প্রকল্প চালু করেছেন। সেটার জন্য, সেটার দ্বারা কিন্তু বিভিন্ন স্তরের মানুষ উপকৃত হচ্ছে। এবং বিশেষ করে আমি বলবো ছাত্রছাত্রীদের যেভাবে মোটিভেট করার জন্য বৃত্তি প্রদান করা বা বৃত্তিমূলক শিক্ষা প্রদান করা, নানান ধরনের প্রকল্প, সেই প্রকল্পগুলোর সাথে আপনারা সকলেই পরিচিত।
সেটা তো আমরা মানে এইভাবে আমরা ধন্যবাদ জানাতে চাই এবং আমরা চাই এইভাবেই উন্নয়ন হোক। বিভিন্নভাবে ছাত্রছাত্রীরাও তারা উপকৃত হচ্ছেন। এটাই আর কি আমাদের কাছে এটা ভীষণ আনন্দের দিন। আর বাদবাকি কথা যিনি আজকে সম্বর্ধিত হলেন নিশ্চয়ই তিনি বলবেন।
এই যে আজ মানে উন্নয়নের পাঁচালী বিরহী নেতাজি বিদ্যাভবনকে দিলেন, আর কি কোনো স্কুলকে দেওয়া হয়েছে?
এর পরবর্তীতে আমরা আরেকটি বিদ্যালয়ে যাব, সেটা হচ্ছে বিষ্ণুপুর হাই স্কুল। সেখানকার যিনি প্রধান শিক্ষক আছেন সুশীতাভ ভট্টাচার্য, তিনিও এই ফেলিসিটেট হবেন, ফেলিসিটেটেড হবেন।
সুস্মিতা ম্যাডাম আজকে যে সম্মানিত হলেন আপনাদের হাত ধরে, হ্যাঁ শতাব্দী, সরি শতাব্দী ম্যাডাম স্কুল সম্মানিত হলো, কিন্তু উনি কোন দিক থেকে এই সম্মানিত হলেন?
শতাব্দী, হ্যাঁ। ওনার ছাত্রছাত্রীদের প্রতি যে তাদেরকে নিয়ে যে কাজ করা বা তার সমাজে যেভাবে তিনি মহিলাদের নিয়ে তিনি যেভাবে এগিয়ে যান, এগুলো আমাদের দেখা। কিন্তু এই যে যে নির্বাচন করা বা তাকে মনোনীত করা হয়েছে সেখানে আমাদের ভূমিকা নেই, সেটা আমরা জানিও না কিভাবে উনি নির্বাচিত হয়েছেন। ওনার যে কার্যকলাপ সেটা হতে পারে যে স্কুল থেকে নাম এসছে, হতে পারে তিনি যেখানে থাকেন সেখান থেকে নাম আসতে পারে, সেটা আমরা জানি না। কিন্তু আমার চোখে শতাব্দীকে যেভাবে দেখা সেভাবেই আমি তাকে বর্ণনা করলাম। বা আমি বলবো শতাব্দী ম্যাডাম কিভাবে স্কুলের জন্য তার ইনভলভমেন্টের কথা আমি বলবো স্কুলের যদি পরিচালন সমিতির সভাপতি বলেন বা টিআইসি স্যার বলেন তাহলে আরও বেশি ভালো হবে, সেটা তাদের কাছ থেকে শুনে নিন।